আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, থালা বাটি কম্বল এই আমার সম্বল, থালা বাটি কম্বল এই আমার সম্বল, আমি বন্দি কারাগারে। কিমা যাবে মামার বাড়ি, সঙ্গে যাবে কে? আছে কতগুলো ছাগলি কোমর বেঁধেছে। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে গান তো কার জন্য করেছি জানিনি, এটা কিমা দিদির গান। কিমা দিদি কদিন আগে খুব তরপাচ্ছিল না যে হ্যাঁ আমি তো জেলে যাব। আজকেও কিন্তু আজকেও কিন্তু লাইভের মধ্যে তরপেছে যে হ্যাঁ আমি তো জেলে ছিলাম, আমার বেয়াই জেলে ছিল, সে বেয়াই আর কি জেলের মধ্যেই বসে বসে আলমারি বানাচ্ছিল। হ্যাঁ বুঝতে পারছি, এই যে বেয়াই তার যে হাতের কাজ কতটা ফালতু, তার জন্য তাকে যে কোনো দিন কিন্তু যে কোনো কাস্টমার ধরে জেলেই পুরে দেওয়া উচিত। কারণ এই যে সন্দীপের বাড়িতে যে আলমারিটা দিয়েছিল সেটা ওর ওই বেয়াইয়ের বাড়ির থেকেই সে যে এসেছে, পুরো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে কিনা কাস্টমাইজ কাস্টমাইজ আলমারির মানেই জানে না। কাস্টমাইজ আলমারি সেরকম ভাবেই হবে যে যেটা আমি কোনো কাস্টমারের অর্ডারে বানাবো। তো সেক্ষেত্রে সন্দীপ আর সন্দীপের ছেলের ছবিটা আলমারির গায়ের মধ্যে চিপকানো ছিল, তালাটা এমন জায়গাতেই ছিল একদম সন্দীপের মুখের ওপর পড়েছে। কারণ সে উনি কি করেছেন, উনি ছবি চিপকে তারপর কিন্তু এই আলমারির যে লকটা সেটা লাগাই লাগায়নি, আলমারিটা তৈরি করা ছিল তার মধ্যেই সন্দীপের ছবিটা জাস্ট ল্যামিনেশন করে দিয়েছে, সেই জন্যই কিন্তু দাম নিয়েছে কাস্টমাইজের। আর বাদ বাকিটা সবটাই তো কার আর কি ঝোলায় ঢুকেছে, কারণ যে ঝোলায় ঢুকিয়েছে সে তো নিজেই বলেছে যে যা যাকে দেওয়া হয়েছে মানে বাচ্চাটিকে বাচ্চাটিকে দিয়ে যা বাঁচবে সমস্তটা টিপ, যেরকম আমরা সেই রেস্টুরেন্টে খেতে গেলে যেরকম ওয়েটারদের টিপ দিই না, সেরকম টিপ রাখলে না, না টিপ রাখাটা কোনো খারাপ কথা নয়, কিন্তু যে আর কি আমাদের হোটেলে খেতে দেয় সে সার্ভিস দিচ্ছে, সে একটা সার্ভিস দিচ্ছে, সে তার জন্য মাইনে পায়, মাইনে রীতিমতো ওই রেস্টুরেন্ট থেকে পায়, তার সত্ত্বেও ভালো সার্ভিস আমাদের দেয় বলে আমরা খুশি হয়ে সেটা দিই। তাহলে কিন্তু কিমা দিদি সে কি সন্দীপদের বাড়িতে কোনো সার্ভিস দেওয়ার জন্য গেছিল? মানে সন্দীপকে দিয়ে ওদের কোনো লাভ ছিল যে তারপরেও আবার এক্সট্রা লাভ, এক্সট্রা ভালোবাসা দর্শকদের কাছ থেকে নেবে? এইগুলো থেকেই না পরিষ্কার বোঝা হয়ে যায় যে কে অ্যাকচুয়ালি কাকে ইউজ করেছে। হ্যাঁ, এই যে দিনের পর দিন বলছে না যে সন্দীপ তুই কি করতিস, তুই আমি না গেলে তুই কি করতিস বল, যাই করতো করতো, কিন্তু আজকে এইরকম অন্তত হতো না। হ্যাঁ, ওদের বুঝতে হয়তো মানুষের একটু বেশি সময় লাগতো, কিন্তু তা বলে এইরকম অবস্থা সেটা কিন্তু হতো না। তো যাই হোক, আজকে তো লাইভে যেভাবে আর কি সন্দীপকে ধমকি দিচ্ছিল, একদম ধমকি দিচ্ছিল, তার উত্তর আমার আগের ভিডিওটাতেই আপনারা পেয়ে গেছেন যে কিরকম ভাবে এ মিথ্যে কথা বলে সন্দীপকে, মানে সন্দীপের নামে আর সন্দীপের ফ্যামিলির নামে মিথ্যে কথা বলবে বলে সন্দীপকে ধমকাচ্ছে। যেটা যেই চালটা কিনা আমার সাথে খেলেছে, যেই চালটা কিনা ম্যাডামের সাথেও খেলেছে, এখন সন্দীপদের সাথে ও খেলবে। তো এটা ওর পুরনো খেলা, যা আপনারা মোটামুটি ধরে ফেলেছেন। যখন অন্যায় হচ্ছে তখন তুমি চুপচাপ মুখ বুজে সেটা সহ্য করছো, শুধু সহ্য করছো না, দর্শকদের আর কি ভুল বোঝাচ্ছ, দর্শকদের আর কি ভুল বুঝিয়ে যে ব্লগার আছে তাকে সে আর কি যে ভুলটা করছে সেটা করার জন্য তুমি সহযোগিতা বা মদত দিচ্ছ। তাহলে এখনকার সময় এসে আর এখন তাদেরকে খারাপ বলে কি লাভ হচ্ছে? কিছু মানুষ হয়তো বুঝতে পারছে না, কিন্তু আস্তে আস্তে একটু স্লোতে হবে, কিন্তু আস্তে আস্তে মানুষ সবটাই বুঝতে পারবে যে কিভাবে শুধুমাত্র নিজের স্বার্থ চটেছে বলেই এই কিমা দিদি আজকে কি করছে না সন্দীপদের বিরুদ্ধে মুখ খুলেছে। আজকে আমি একটা মানে মোটামুটি অনেকেরই টাইটেল ভিডিও দেখলাম, তাতে মোটামুটি জিস্ট একটাই, মানে ঘুরিয়ে ফিরিয়ে এক একজন এক এক রকম করে লিখেছে, কিন্তু জিস্টটা এটাই যে যে কিনা নিজের দিদির হতে পারলো না সে পাতানো দিদির কি করে হবে। <laughs> তো সবচেয়ে বড় কথা, আমাদের পরিবারে আমাদের অনেক আমাদের অনেকেরই অনেকেরই পরিবার থাকে, সেখানে ভাই বোনের মধ্যে ঝামেলা হয় না? হয়তো ভাই বোনের মধ্যে ঝামেলা হয়তো, সেই ভাই বোনের মধ্যে ঝামেলা হয় বলে সেটাকে নিয়ে মানে এরকম তো হয় না যে ভাই বোনের আজ ঝামেলা হচ্ছে কাল সেটা ঠিক হয়ে যাবে না। যখন ঝামেলাটা হয় সেরকম দুজনেই দুজনের তরফে হয়তো মুখ খুলে, যেরকম সন্দীপ তার দিদির হতে পারেনি, তার দিদিরও অবশ্যই সেও তার ভাইয়ের হয়ে থাকতে চায়নি। সন্দীপকে আমরা কিন্তু দেখেছি সে তার দিদির আজ্ঞাকারী ভাই হিসাবে, তার জামাইবাবুর আজ্ঞাকারী শালা হিসাবে তাকে থাকতে দেখেছি। তা সেক্ষেত্রে সম্পর্কটা দুজনে পরস্পর আর কি পরস্পরের সাথে রাখতে পারেনি। আজকে যখন সন্দীপের সাথে সন্দীপকে নিয়ে ওদের লাভ ছিল, যখন সন্দীপের হয়ে কথা বললে লাভ ছিল, তখন এটাই বুঝিয়েছে যে দেখো দিদি কত খারাপ, হুম দিদি কতটা খারাপ, কি করে একটা মেয়ে, কি করে একটা দিদি এইভাবে নিজের ভাই, নিজের মা বোনকে এইভাবে ছোট করতে পারে, সেটার জন্য এমন নোংরা নোংরা কথা বলেছে, শুধু নিজে বলেনি, পাশের দেশ থেকে চক্রান্ত করে এই দিদিকে, সন্দীপের দিদিকে, যার আজকে সব কথা ঠিক লাগছে, তাকে দুশ্চরিত্র পর্যন্ত সাজানোর চেষ্টা হয়েছে। কি না সে মদ খেয়ে এমন ভাবে পার্টিতে বেহুশ হয়ে যায় আর অন্যান্য পরপুরুষের সাথে সে সময় কাটায়, তারপর কি হয়, সেই পরপুরুষরা রাস্তায় ফেলে দিয়ে যায়, বর গিয়ে তুলিয়ে নিয়ে চলে আসে, এরকম নাকি তাদের কাছে খবর আছে বলে পাশের দেশ থেকে ওই চাকরটাকে দিয়ে, ওই স্লেভটাকে দিয়ে ভিডিও করেছিল। মনে আছে? আমি কিন্তু তখনই বলেছিলাম যে যাই হয়ে যেতে পারে, সে আমায় স্ট্রাইক দিয়েছে, সে হয়তো আমাকে পছন্দ, হয়তো না, অবশ্যই সে আমাকে পছন্দ করে না, হ্যাঁ, কিন্তু তার সত্ত্বেও তার যে চরিত্রে এই যে একটা নোংরা অপবাদ দেওয়া হলো, আমি এটা বিশ্বাস করি না। আমি কিন্তু তখনই বলেছিলাম যে আর যাই হোক না কেন আমি এটা বিশ্বাস করি না যে এই যে কথাটা বলা হচ্ছে যে তারও অ্যাকচুয়ালি পরকীয়া রয়েছে, সেই জন্যই নাকি সে তার নিজের ভাইকে সাপোর্ট না করে ভাইয়ের বউ যে কিনা পরকীয়া করে মুখ কালো করে চলে গেছে, তাকে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বলে সাপোর্ট করছে। আজকে ভুলে গেলে সেই দিনগুলো কি চলবে? চলবে কি? সেটা একেবারেই চলবে না। যেমন দু তরফ থেকেই হয়েছে, দু তরফ থেকেই হয়েছে, যেখানে সন্দীপ তাও তো ইনিশিয়েটিভ নিয়েছে যে আটকানোর জন্য, একজনকে হলেও বলেছে যে আমার দিদির সম্পর্কে বলো না। হ্যাঁ, যখন সে নিজে কন্টেন্ট দিয়েছে তখন সন্দীপের বলার মুখ নেই, সেটা সে নিজেই বলেছে যে একজন ভিডিও করেছে, সেই ভিডিওটা দেখে লোকে ভিডিও করবে, আমি কখনোই এটা বলতে পারবো না যে আমার দিদি ভাই আর তাই জন্য তুমি ভিডিও করো না। কিন্তু যখন সে এই বিষয়টা থেকে কোনো কথা বলছে না, এই বিষয়টা থেকে দূরে চলে গেছে, নিজের মতো নিজে মুভ অন করে সে নিজের যেরকম ডেলি লাইফ দেখায় সেরকম যখন দেখাচ্ছে, তার সত্ত্বেও যখন এই পাতানো দিদি তার দিদিকে মানে নিজের বায়োলজিক্যাল দিদিকে টেনে নিয়ে আসছে, তখন সন্দীপ বলেছে যে কি দরকার, তুমি বলো না, আমরা পছন্দ করি না। এমনকি আজ তো বুঝতে পারছি যখন সন্দীপ এর বাড়িতে যেত তখনও নাকি ওরা বলতো কাকু, মানে ও যে কাকু কাকিমা, কিমা যে কাকু কাকিমা বলে, মানে এই যে সন্দীপের দিদির মানে মা, মা বাবা, বায়োলজিক্যাল মা বাবা, তারা নাকি সবসময় আপত্তি করতো যে বলো না বলো না। এটা কিন্তু কোথা থেকে জানতে পেরেছি সেটা আমরা কিমার লাইভেও একটা লাইভে সে বলেই ছিল যে ওরাও কিন্তু এটা আর কি কাকু কাকিমা এটাকে ভালো চোখে দেখতো না। এমনকি সন্দীপ যে ভিডিওটার মধ্যে পরিষ্কার তার এই পাতানো দিদিকে বলল যে দরকার হয় তোমার আমাদের বাড়িতে আসতে হবে না, তুমি যদি আসো ঠিক আছে, না আসলেও কোনো ব্যাপার না। সেটার মধ্যেও কিন্তু সন্দীপ পরিষ্কার এইটাই বলেছিল যে আমার দিদিকে নিয়ে তুমি কেন বারবার বলছো, তুমি তো জানো যে আমার বাবা মাও এই জিনিসটা পছন্দ করে না। তখন কিন্তু কিমা একবারও তাতে অপোজ করেনি যে না এরকম তো কোনো ব্যাপার ছিল না। তার মানে পরিষ্কার সন্দীপ এটা যে সত্যি।
যে ওর বাবা মাও চাইতো না যে মেয়ের সম্পর্কে আলোচনা হোক বা মেয়ের সম্পর্কে কেউ কন্টেন্ট করুক, আর এরা কেউই পছন্দ করতো না। তো সেক্ষেত্রে তার মেয়ে যখন কোনো ভিডিও করছে সেখানে হয়তো ওদের বলার কোনো মুখ নেই, কিন্তু তার মেয়ে যখন কোনো কিছুতে নেই আর এই বিষয়টা নিয়ে আর নাড়াঘাটাই করছে না, তখনও কেন এই পাতানো দিদি শুধুমাত্র মানে খোঁচানোর জন্য তাকে টানবে, সে কথাটাতে কিন্তু সন্দীপ কি করেছিল না প্রোটেস্ট করেছিল। আর তখন এটা নিয়ে কিন্তু কিমা বলেননি যে না এরকম তো কোনো কথা হয়নি, তোমরা তো কই আমাকে কোনোদিনও বারণ করনি, সে কিন্তু সেটা মেনে নিয়েছিল লাইভে যে হ্যাঁ ওরা পছন্দ করতো না। তাহলে তাহলে এখানে বক্তব্য একটাই যে এই কিমা দিদির সাথে আর সন্দীপের সাথে সম্পর্ক আর এই তার বায়োলজিক্যাল দিদি তার সাথে সম্পর্ক দুটো যদি মিলিয়ে দেওয়া হয়, একই দাড়ি পাল্লায় যদি ওজন করা হয়, তাহলে কখনোই সেই হিসাবটা মিলবে না, কখনো মিলবে না। তো সন্দীপ ভালো, মানে আমরা বরাবরই দেখেছি তার দিদির থেকেই আমরা সন্দীপকে চিনেছি। সবচেয়ে বড় কথা তার দিদির চ্যানেল থেকেই সন্দীপের প্রথম আত্মপ্রকাশ, সেখানে প্রত্যেকটা মানুষ দর্শকরা একটা লাজুক ছেলে যে কিনা ক্যামেরা শাই, যে কিনা কি বলবে কিছু বুঝতে পারে না, তাই জন্যই চুপ থাকাই পছন্দ করে, চুপ থেকে থেকে তার দিদি যেটা বলছে সেটা সে মেনে নিচ্ছে। যেমন কিনা প্রথম বললো পঁচিশ হাজার টাকা মাইনে দেবো, সেখানে সে কি করলো তার দশ হাজার টাকার মাইনে ছেড়ে সে দিদির সাথেই চললো যে আমি এখানে দশ হাজার টাকা পাচ্ছি, দিদির ওখানে গেলে আমি পঁচিশ হাজার টাকা পাবো, দিদিরও কাজ করবো, উল্টে আমার মাইনেটাও বেশি, সে চলে গেল। তারপরেই যখন দিদি আবার বললো যে না ভাই যেইভাবে আর কি ভেবেছিলাম যে যেরকম ইনকাম হবে যেখান থেকে তোর পঁচিশ হাজার টাকা তোকে আমি স্যালারি দেবো, না ভাই সেটা না আমি দিতে পারছি না, আমার ব্যবসাটা ওরকম চলছে না, তাহলে কি করবো, তাহলে তোকে আমি দশ হাজার টাকা করেই দেবো। আজকে চিন্তা করুন, এটা ভাই বলেই কোনো মানুষের পক্ষে সম্ভব হয়েছে। আপনি যদি কোনো এমপ্লয়ি রাখেন, তাকে যদি বলেন যে না আমার না ব্যবসা হচ্ছে না তুমি কম নাও, সে কি শুনবে? বড়জোর আপনাকে কি করতে হবে, আপনার ব্যবসাটা তুলে দিতে হবে, তার চাকরিটা চলে যাবে, সেটা হতে পারে। কিন্তু সে আপনার সাথে দশ পঁচিশ হাজার টাকায় মাইনে ঢুকে কোনোভাবেই দশ হাজার টাকা অ্যাডজাস্ট করে থাকবে না। সেটা একটা ভাই করে, সেটা একটা দিদির জন্য তার ভাই করে, তাই না? তো সেগুলো আমরা দেখেছি। তো এইগুলো আমরা সমস্ত কিছু দেখেছি। এখানে অনেক বিষয় রয়েছে, মাঝখানে অনেকগুলো মানুষ রয়েছে, সন্দীপ রয়েছে, সন্দীপের বউ রয়েছে, সেখান থেকে দিদি বোনের মাঝখানে মানে ভাই আর বোনের দিদির মাঝখানে সে কিন্তু এসছে। আজকে যে মেয়েটির কথা সে নিজে আজকে যখন অনেকেই বলে এই আজ ও মিতা মিতা দেবী, মিতা সান্যাল দেবী ওরে বাবারে বলছে, কমেন্ট করেছে, বলেছে যে এই যে আমি বললাম যে আপনারা চাইছেন যে মামার বাড়িতে থেকে যেরকম তার দিদি মানুষ হয়েছে সেরকম অব অবহেলা হুম অবহেলা মানুষ হয়েছে, তাহলে সেই রকম ভাবেই সোনা বাবাকে তার মামার বাড়িতে পাঠিয়ে আর কি আপনারা পাঠাতে চাইছেন যাতে সেও ওই রকমই একটা পারবারিশ পায়, আরো তার চেয়ে বাজে, কারণ ওর মামার বাড়ির পরিবেশ তো আরো বাজে।
সন্দীপের মামার বাড়ির পরিবেশ আমরা দেখেছি অনেক ভালো। তো সেখানে সে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ মেয়েটি অবহেলিত ছিল। আচ্ছা চিন্তা করে দেখুন তো, তাহলে এই মিতা দেবী কি হতে পারে? হয় যে অবহেলিত হয়েছে সে খুদ নিজে বলবে যে আমি অবহেলিত হয়েছি, বা সে অন্য কারোর সাথে গল্প করবে যে আমি মামা বাড়িতে অবহেলিত হয়েছি। আমি প্রসঙ্গত জানাই, বারবারই বলেছি যে আমি আমার মামার বাড়িতে অনেকটা সময় কাটিয়েছি ছোটবেলায়, আমি অনেকটা মানুষ হয়েছি মামার বাড়িতে। আজ পর্যন্ত কোনোদিনও বলতে পারবো না যে সেখানে আমি অবহেলিত হয়েছি। যদি বলি আমার ঈশ্বর আমাকে ক্ষমা করবেন না। এখনো পর্যন্ত মানে আমার দিদা দাদু কেউ নেই, মা দুই মামাও নেই, মাসিরাও যে আছে, কোনোদিনও সেখান থেকে কোনো আমি বলতে পারবো না যে আমাকে অবহেলা করেছে। হ্যাঁ হয়তো আগে ছোটবেলায় যেরকম ছিলাম সেরকম নেই, কিন্তু অবহেলা কখনো না। তার যখন ছোট ছিলাম তখন তো সবাই মাথায় করে করে রাখতো, মানে সেই মামারা মামারাও তখন ছোট, তখন মামারা আর কি নিজেরা নিজেদের কাজ ছেড়ে আমাকে সামলাতো। ছোট মাসি তখনও স্কুলে পড়ে, সে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসতো জামাই নিয়ে খেলবে। হ্যাঁ ছোট মাসি, আরেক মাসি, সেই মাসিরও কোলে আমি অনেকটা সময় কাটিয়েছি। তো এই যে এই বিষয়গুলো, এগুলো তো ছিল। আমি তো কখনো বলতে পারবো না যে আমি অবহেলায় কাটিয়েছি, বা কখনো বলতে পারবো না যে আমার মামা মাসিরা আমাকে কোনো কুবুদ্ধি দিয়েছে বা আমার মায়ের সম্পর্কে কোনো কানে বিষ ঢেলেছে। কিন্তু আজকে এই মিতা দেবী বলছেন যে হ্যাঁ, তাহলে স্বীকার করলেন তো যে ও অবহেলায় মামা বাড়িতে মানুষ হয়েছে, আর হ্যাঁ সত্যিই হয়েছে। তার মানে চিন্তা করে দেখুন, নিশ্চয়ই এ এমন একজন মানুষ যে কিনা হয় মানে খুদ খুদ সে দেখেছে বা খুদ তার সাথে কেউ আলোচনা করেছে যে সে কাউ কেউ একজন অবহেলিতভাবে মানুষ হয়েছে মামার বাড়িতে। তো যাই হোক, আরেকটা কথা, ওনার বক্তব্য, ওনার মনে হয় আমি মনে হয় ওনার সব কমেন্ট ডিলিট বা হাইড করে দিই না, আপনারা সবাই জানেন হাজারো কনস্ট্রাকটিভ যে ক্রিটিসিজম আছে সেগুলো আমি সব রেখে দিই। ইউটিউবের এখন অনেক প্রবলেম হচ্ছে, ইউটিউব এক জায়গার কমেন্ট অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছে। একটা মানে আপনি করছেন আমার চ্যানেলে কমেন্ট, কিন্তু চলে যাবে হয়তো দেখুন গিয়ে টিনার চ্যানেলে, যেটা কিনা হয়েছে আমার খুদ একজন ইয়ে কি যেন বলে আমাদের আমাদের পরিবারেরই, আর মনে হয় পৌলমী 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 পালের সাথেই হয়েছে জিনিসটা। ও ভেবেছে আমার এখানে কমেন্ট করছে, কিন্তু চলে গেছে সেখানে টিনের কাছে, আর টিনাও আবার সেটা লাভ রিয়াক্টও দিয়ে দিয়েছে। তো যাই হোক, এরকম অনেক হয়। আপনি হয়তো ভাবছেন আমার এখানে কমেন্ট করছেন, কিন্তু আদৌ আমার এখানে না, অন্য কোনো চ্যানেলে চলে যাচ্ছে। যেমন কিনা ওনার সাথে হয়েছে, উনি ভাবছেন হয়তো আমার কম মানে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা চলে গেছে আমার কমিউনিটি ট্যাবে। সেখানেও দেখেছি আমার, আমি ছোট এই সব ছোটোখাটো বিষয় নিয়ে মিথ্যা কথা বলি না। যদি আমার আপনার কমেন্ট ডিলিট করতে আমি ডিলিট করব, আর স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দেবো যে এই যে এই যে লিখেছে এই জন্য আমি ডিলিট করলাম। আমি যখন কাউকে হাইড করি বা ব্লক করি, লিখে দিই যে আমি এটা হাইড করলাম বা ব্লক করলাম, তার পেছনে এইটা কারণ। তো ওনার আমি কোনো সময় কোনো কিছু না ডিলিট করেছি না হাইড করেছি। হুম, অনেক বড় বড় কমেন্ট লেখেন, হয়তো সেটা স্প্যাম বক্সে চলে গেছে। তো উনি আমাকে একটা কমেন্ট বক্সে লিখেছিলেন যে আমার সাথে দেখা করতে আসবেন, তো আমার কমপ্লেক্সে আসবেন, তো আপনার নাম বললে ঢুকতে দেবেন তো? না, নাম বললে ওরকমভাবে ঢুকতে দেয় না, যে কোনো কমপ্লেক্সের কথা। আপনাকে সেই সে নাম বলতে হবে, সে কোন ব্লকে থাকে, ফ্ল্যাট নম্বর কত, অনেক কিছু। আমাদের এখানে আবার ব্লকেরও লবি আছে, ওয়ান টু করে লবি রয়েছে, তো কোন ব্লক, কোন লবি, কত নম্বর ফ্ল্যাট, সমস্ত কিছু বলতে হবে। তারপর ওখান থেকে আমাকে একটা কল আসবে, সেখানে আমি অ্যাপ্রুভ করব যে হ্যাঁ ইনি আমার বাড়িতে আসতে পারেন, তারপর গিয়ে হবে। কিন্তু অত চিন্তা করে আপনার লাভ নেই, কারণ আপনি তো আর এই এক সপ্তাহের মধ্যে আসতে পারবেন না। আমি এই কমপ্লেক্সে আর থাকছি না। তো আশা করি এরকম কোনো ব্যাপার নয় যে শুধুমাত্র কমপ্লেক্সে থাকে যেসব মানুষরা তাদের সাথেই আপনি দেখা করবেন, এরকম তো কোনো ব্যাপার নয় না। আপনি মানুষ আমার সাথে দেখা করতে চাইছেন তো আমি যখন আপনি আসবেন ইন্ডিয়ায় আপনি আমায় বলবেন, আমি আপনাকে আমার যে কোনো বাড়ি, যে কোনো আমারই বাড়ি, যা যে কোনো বাড়িতে আপনাকে আমি সময় দেবো, অ্যাড্রেস দেবো, আপনি চলে আসবেন, দেখা করে নেবেন। আপনার যদি এরকম কোনো ব্যাপার না থাকে যে কমপ্লেক্সে থাকলে তবেই আসতে হবে, এটা তাহলে আপনি আমাকে বাদের খাতায় রাখতে পারেন। বাদ বাকি অবশ্যই আমি আপনার সাথে দেখা করতে চাই, মিট করতে চাই। হুম, আপনি অনেক আমাকে কড়া কড়া ক্রিটিসিজম করেছেন, তার সত্ত্বেও আমি মিট করতে আপনাকে চাই, কারণ মানুষটাকে আমি দেখতে চাই। আমি যাকে মসজি বলেছি, সেই মসজি যে অ্যাকচুয়ালি এত ভেতরকার এত খবর সে কি করে রাখি যে একজন মেয়ে যা কিনা যখন ব্লগই করতো না, মামার বাড়িতে থাকতো, সে অবহেলিত ছিল, এত জোর দিয়ে যে বলছে, আমার তো অবশ্যই তার সাথে দেখা করার ইচ্ছা আছে। তো যাই হোক, সেখানে দুজনের মধ্যে, ভাই বোনের মধ্যে, মা বাবার সাথে অনেক মনোমালিন্য হয়েছে। কিন্তু দুঃখ আমার একটাই জিনিসে লাগে, সেটা হচ্ছে গিয়ে এই সন্দীপের দিদি একবার পরিষ্কার বলেছিল যে আমার কোনো রকম কোনো গ্রাজেস নেই, আমার মা বাবা, আমার মানে ভাই, আমার কারোর প্রতি কোনো গ্রাজেস নেই, কারণ যেটা হয়েছে আমাকে দিয়েছিল বলেই আজকে আমি এই জায়গাটা আসতে পেরেছি। তো হয়তো সেটা আমার কাছে খুব মানে এটা একটা ভীষণ ভালো ফলপ্রসূ রয়েছে, তো ওদের জন্যই আমি পেয়েছি, তাই ওদের ওপর আমার কোনো রাগ, কোনো দুঃখ, কোনো অভিমান, কোনো কিছু নেই। কিন্তু যাই হোক, তারপর আমরা দেখেছি সেই রাগ, অভিমান, দুঃখ উগড়ে দিতে শুধু ভাইয়ের ওপর নয়, পুরো রীতিমতো যে রক্তে, যে রক্ত ওর শরীরে বইছে সেই রক্তের ওপর আঙুল তুলেছে যে এরা এইরকমই, এদের এদের মানে চরিত্রই এরকম। তো যাই হোক, আমি সবসময় চাই যে যা হয়ে গেছে হয়ে গেছে, অনেক বড় সে বড় ঘটনা ঘটে আত্মীয় স্বজনদের মধ্যে, কিন্তু তাও রক্ত যেখানে থাকে না, হয়তো সেই রক্তের টান কোনো না একটা কোনো সময় অনুভব মানুষ করে। তো আমি সবসময় আশাবাদী যে ওদের মধ্যে সব ঠিক হয়ে যাক, আর সবসময় চাইবো যে সন্দীপ যা হয়ে গেছে হয়ে গেছে, সেই যে জায়গাটায় যেরকম আছে, যে যেরকম ভাবে রয়েছে সেরকম ভাবেই থাকুক। যদি সে ছোট, সে ছোট, সে যদি কোনোদিনও দেখেও তার দিদির মানে বায়োলজিক্যাল দিদির তাকে প্রয়োজন, আমি তো বলবো যে দিদি ডাকার আগেই যেন সন্দীপ সেখানে পৌঁছে যায়। কি করবে দিদি, রাগ করবে, সরিয়ে দেবে? সেটা করবে, তাও ওর মনের মধ্যে এটা থাকবে যে না আমি চেষ্টা করেছি। দিদির যদি সত্যিই সেরকম কোনোদিনও মনে হয় যে, যদি কোনোদিনও মনে হয় ভাইয়ের যে না দিদির আমাকে এখন আজকে প্রয়োজন, তাহলে যেন ভাই নিজের দিকেই যায়, কখনো এটার জন্য অপেক্ষা না করে যে আমাকে দিদি ডাকলে তারপর আমি যাব, না, কখনো না, কখনো আমি সেই শিক্ষা দেবই না। সবসময় বলবো যে তুমি ছোট, তুমি যদি আজকে যদি তোমার দিদির কাছে যদি আবারও একবার ক্ষমা চেয়ে নাও, তুমি ছোট ছোটই থাকবে। তেমনি অপর দিক দিয়ে তার দিদিরও কাছে এটাই এক্সপেক্ট করবো যে সেও মাথায় রাখবে যে সে তার বাবা মাকে জাজ করেছে, যেভাবে জাজ করেছে, আজকে তার সন্তানও বড় হচ্ছে, সেও যখন বড় হবে যদি কোনো কারণে তার সন্তান যখন তো তার বাবা মাকে জাজ করবে কোনো কোনোভাবেই হতে পারে টাকা পয়সার দিক দিয়ে না, অন্য কোনো দিক দিয়ে জাজ করলো বাবা মাকে, হ্যাঁ, তখন কিন্তু সে বুঝবে যে ঠিক কতটা কষ্ট হয় যে সন্তানকে যদি জাজ, সন্তান যখন বাবা মাকে জাজ করে। আমি এটুকুই জানি, মিতা দেবীকে একটাই কথা বলবো যে আপনার কথাটা, এই যে আপনি বললেন বললেন না যে বারবারই বলেন যে শিলা দেবী একটা ছোট বাচ্চা মেয়ে বাচ্চাকে ছেড়ে দিয়েছিল, শিলা দেবী যে একটা বাচ্চাকে ছেড়ে দিয়েছিল তার জন্য তার কষ্ট পেতে হবে, তার তার শাস্তি পেতে হবে। আমি একটাই কথা বলবো যে তাহলে গিয়ে যান আপনি এই আমাদের সারা পৃথিবীতে যত হোস্টেল আছে সব গিয়ে বন্ধ করুন, কারণ প্রত্যেকে যারা বাচ্চাকে তাদের বাবা মারা হোস্টেলে দিচ্ছে তারাও জানবেন যে তারা এক একজন পাষণ্ড, তারা তারাও শাস্তির যোগ্য, কিন্তু তাও বাবা মা বাচ্চাদেরকে হোস্টেলে দেয় কেন? তাদের ভালোর জন্য, তাদের ভালোর জন্য দেয় যে বাড়িতে থেকে হয়তো আমি এতটা কেয়ার করতে পারবো না যেটা কিনা হোস্টেলে হবে। হ্যাঁ, আমি শিলা দেবীকে সত্যিই তাকে আমি কন্ডেম করতাম যদি দেখতাম যে উনি তার বাচ্চাকে মামার বাড়িতে পাঠিয়ে দিয়ে নিজে হোলডুকডুক করতে করতে ঘুরে বেরিয়েছে। যদিও আমি সেটা হলেও করতাম কিনা জানি না, কারণ আমার নিজের মা সেই জিনিসটা আমাকে করেছে, আমি কখনো জাজ করিনি। আমি এটাই মনে করেছি যে আমাকে জন্ম দিয়ে আমার মা কোনো অন্যায় করে দেয় ফেলেনি যে যার জন্য তাকে ঘরে বন্দি হয়ে থাকতে হবে। তার নিজের মা আছে, সে যথেষ্ট শক্তপোক্ত, তার কাছে বাচ্চাকে রেখে সে নিজের লাইফে জিলে আপনি জিন্দেগি সিমরান একটু জিয়েছে, কোনো অন্যায় করেনি আমার মা। তেমনি সন্দীপের মা বাচ্চাকে তার মামার বাড়িতে রেখে সে উদয়স্ত খেটেছে আর চেয়েছে যে এই খাটনির জীবন যেন আমার মেয়ের না হয়। সেটা যদি তার অন্যায় হয় আর সেই অন্যায়ের জন্য যদি তাকে শাস্তি পেতে হয় তো পাবে, আমরা কে, আমরা কে, তাই না? কিন্তু এই যে যেই জিনিসটা যে ওই যে বাচ্চাটাকে ভালোবাসলো এত, তাকে বুক থেকে সরিয়ে নিয়ে যাবে, ভগবানের যদি সেটা বিচার বলে আপনারা মেনে থাকেন তাহলে ভগবান কিন্তু বিচার শুনিয়ে দিয়েছে যে শিলা দেবীর কাছেই কিন্তু আমাদের সোনা বাবা থাকবে।
আমাদের শিলাদেবীর কাছেই সোনা বাবা থাকবে। তো তাহলে বুঝতে পেরেছেন তো যে শিলাদেবী কিন্তু নিজের মেয়েকে তার মায়ের কাছে তুলে দিয়ে কোনো অন্যায় করেনি। এবার সে অবহেলিত হয়েছে, সেটা কি হয়েছে সে তো অবহেলা অবহেলিত হবে জেনে বুঝে তো আর মা দেয়নি, তাই না? তো যাই হোক, যা হয়েছে হয়েছে। সবাই যখন মানে সে যখন এখন একটা ভালো একটা জীবন পেয়ে গেছে, তাহলে আমার মনে হয় তার কোনো রকম কোনো গ্রাজেস নিয়ে জীবন কাটানো উচিত নয়, জীবন কাটানো উচিত নয়, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। আমার হাসি পাচ্ছে যখন শুন দেখছি যে লিখেছে যে দিদির হতে পারলো না আর পাতানো দিদির হয়। পাতানো দিদি শুধু নিজের স্বার্থেই গেছে, যদি স্বার্থে না যেত না তাহলে কখনো ভালোবাসা থাকলে কেউ কাউকে এইভাবে শেষ করে দেওয়ার কথা যেভাবে বলছে যে দেখ তোকে আমি কি করে দেবো, কেউ বলতে পারতো না, কেউ হারগিজ সে বলতে পারতো না। হারগিজ নিজে সারাক্ষণ সন্দীপকে দিয়ে মানে মানে নোংরামি নষ্টামি করা করিয়ে মানে করতে মদত দিয়ে সে <clears throat> সব চেপে চুপে রেখে দিয়ে আজ হঠাৎ করে সতী হয়ে যাবে আর আমরা এখানে বসে থাকতে সেটা হতে দেব, ভাবলেন কি করে? <clears throat> আর এই কি মা তুই ভাবলি কি করে? ঠিক আছে, <clears throat> আমার গলাটা আবার কিছুক্ষণ পর পরই গলাটার একটা এমন অবস্থা হয় না, কি জানি কি হয়েছে, গলায় কি ব্যাগ ঢুকেছে বলতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, <clears throat> কিমা দিদি, ও কিমা দিদি, কোথায় গেছিলে তুমি তিন দিনের জন্য? হুম, সব খবর চলে আসে কিন্তু, মানে এমন জায়গাতেই ছিল যে তিন দিন ও ভিডিও দেয়নি, দিতে পারেনি, কারণ কারণ ধরা পড়ে যাবে তো, জায়গাটা দেখলেই আপনারা চিনতে পেরে যাবেন যে এটা তো বাড়ি নয়, এটা তো অন্য জায়গা। এখন তো আর ও বলে কয়ে ঢেড়া পিটিয়ে যাবেই না, কারণ আমার ভয় আছে না, আমি তো যে কোনো মুহূর্তে পৌঁছে যেতে পারি, সেই জন্যই সেই জন্য গেছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করেছে। হুম, তার পেছনে কারণও আছে, ওই যে বলেছে না বিশারদ, আমি মানসিক বিশারদ, মানে মানসিক বিশারদ তো নয়, ও একটা মানসিক বিকারগ্রস্ত আর খুব তাড়াতাড়ি অবসাদগ্রস্ত হবে যখন সত্যিকারেরই আমি বন্দি কারাগারে, তো দেখবো তখন যে কে কতজন খাবার তৈরি করে নিয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ শুনলাম যেটা, তো যে জেলে গেছে নাম ধরেই তো একজন বলল যে ওয়াইটির দাদা ভাই, সে তো বললো যে কিমা দিদি নাকি তিন দিন একেবারে ওইখানে দর্শন করে এসছে, মামা বাড়ি থেকে এসছে। এবার জানি না, বলে না যা রটে তার কিছু তো বটে, তো এত বড় কথা নাম ধরে বলছে, এত সাহস পাবে কি করে যদি এই ধরনের কিছু না কিছু, মানে ধরুন মামার বাড়ি যেটা আর কি মানে বন্দি না হয়, এমনি খানিকক্ষণেও একটা মামার বাড়ি আছে না, প্রত্যেকটা এরিয়াতে একটা করে মামার বাড়ি থাকে না, তো সেই মামার বাড়িও যেতে পারে। ওর এরিয়ার যে মামার বাড়ি সেখানে, বা একটু দূরের কোনো মামার বাড়ি সেখান থেকে হয়তো ডাক আসতে পারে। কিন্তু যাই হোক, যেটাই হচ্ছে তার জন্য ও মানসিক অবসাদ মানে বিষাদগ্রস্ত হয়ে গেছিল। সেই জন্যই কি করতে হবে, একটুখানি নগরের কীর্তন নগরের কীর্তন দিয়ে হেভি চার্জ নিয়ে একেবারে এসে সঙ্গে সঙ্গে বসে পড়েছে ভিডিও করতে। আহারে কি অবস্থা, তিন দিন বাড়িতে কাজের লোক আসেনি, সেটা ও বাড়িতে থেকেই জানতে পারেনি। আহা গো কিমা দিদি, তুমি কি সরল গো, এত সরল এত সরল এত সরল, মানে ভাবতেই পারছি না কত সরল। তো ভিডিওটা আমি শেষ করে দেবো, কিন্তু তার আগে একটা কথা আবারও কিমাকে বলে যাই, যেভাবে চোখের জল ফেলে ভিকটিম কার্ড খেলে যেভাবে মানুষকে আবারও মোল্ড করার চেষ্টা করছিস না, এটা তোর কাছেই বুমেরাং হয়ে পৌঁছাবে। তুই বলছিস যে বাচ্চার বাবা বাচ্চাকে মানে হসপিটালে দেখিয়ে সে ইনকাম করার চেষ্টা করেছে, তাহলে দেখ তোরটা পরিষ্কার, তুই নিজে নিজের ভান্ডা ফুটিয়ে দিলি যে তুইও তোর বরের ওখানে বরকে রেখে, অসুস্থ বরকে রেখে তুই শুধুমাত্র ইনকাম করেছিস, ধান্দা করেছিস, বুঝতে পেরেছিস? তুই ধান্দা করেছিস। ছি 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 ছি, ভাবা যাচ্ছে না এত নোংরা মানুষ হয়। তো ও কিন্তু নিজের ভান্ডা ফাটিয়েই দিল। এই যে ওখানে বরকে রেখে ও শুধুমাত্র ইনকাম করেছে, একদিক দিয়ে ভিউজ আর একদিক দিয়ে ওই ভিক্ষার ঝুলি পেতে ভিক্ষা নিয়েছে, বুঝতে পেরেছেন তো? নালে যে নিজে এই জিনিসটা করবে না, মানে বরের বর হসপিটালে আছে সেটা যদি মানে বেচার জন্য না হয়, তাহলে ওর মাথায় এটা আসবেই না যে একটা বাচ্চার বাবা তার বাচ্চাকে দিয়ে ইনকাম করতে পারে। তাহলে ও যে ওই অসুস্থ ওর বরের শরীরটাকে বেঁচেছে সেটা আজ নিজেই প্রমাণ করে দিল, ঠিক আছে? ভিডিওটা শেষ করে দিচ্ছি এই বলেই, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।